বিশ্বের নয়টি সবচেয়ে অনন্য পাখির বাসা বিশ্বের নয়টি এমন পাখি যাদের বাসা বানানোর অভিনব কৌশল দেখে বিজ্ঞানীরাও অবাক হয়েছেন নম্বর নয় উইবার বার্ড নেস্ট এবার আসে উইবার বার্ডের কথায় যাকে প্রকৃতির আর্কিটেক্ট বলা একদম ঠিক হবে এই পাখিরা এমনভাবে ঘাস খড়কুটো ও পাম পাতাকে বনে বাসা তৈরি করে যে তার ঝোলানো ঝুড়ির মতো দেখায় এরা গাছের সবচেয়ে উঁচু ডালে বাসা বানায় যাতে শিকারীরা সহজে দেখতে না পায় এদের বাসা বানানোর গতি নিখুঁততা আর সৃজনশীলতা সত্যি অসাধারণ নম্বর আট টেইলার বার্ড নেস্ট টেইলার বার্ডের শিল্পকলা আরো অবাক করার মতো এই ছোট পাখি পাতা সেলাই করে বাসা বানায় মাকড়সার জাল ও উদ্ভিদের আঁশ ব্যবহার করে পাতাগুলো এমন ভাবে জোরে যে বাড়ি থেকে বাসা একেবারে অদৃশ্য লাগে এদের সূক্ষতা আর পরিশ্রম প্রশংসনীয় নম্বর সাত সোশ্যাল উইবার বার্ড সোশ্যাল উইবার বার্ড দলবদ্ধভাবে বাসা বানায় এদের তৈরি বাসা কলোনি নেস্ট বিশ্বের সবচেয়ে বড় বাসাগুলোর মধ্যে পড়ে এতে শতাধিক পাখি একসাথে থাকতে পারে বাসার ভেতরে আলাদা আলাদা কক্ষ থাকে যা বিভিন্ন ঋতুতে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এদের এই কৌশল এদের মিলিত ও সামাজিক স্বভাবের পরিচয় দেয় নম্বর ছয় ইউরোপিয়ান বি ইটার নেস্ট সমুদ্রের ধারে বালুময় ঢালে বা নরম মাটিতে ইউরোপিয়ান বি ইটার পাখিরা বাসা বানায় তারা মাটির নিচে এক দু মিটার লম্বা সুড়ঙ্গ খোড়ে সেখানে ডিম পাড়ে সুরঙ্গের ভিতর গোপন কক্ষ থাকে যা ছানাদের নিরাপদ রাখে এদের টানেল খোড়ার কৌশল টিকে থাকার চমৎকার উদাহরণ নম্বর পাঁচ বোল্ড ইগল নেস্ট বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাসাগুলোর কথা বললে বোল্ড ইগলের নাম আসবেই এরা গাছের চূড়া বা খাড়াই পাথরের উপর বিশাল বাসা বানায় এদের বাসার ওজন কখনো কখনো এক দু টনের মতো হয় যা একটি ছোট গাড়ির ওজনের সমান শাখা ও নরম ঘাস দিয়ে বানানো এই বাসাগুলোর আয়ুষ্কালও অনেক বেশি নম্বর চার হামিং বার্ড নেস্ট হামিং যেমন ছোট এদের বাসাও তেমনি ছোট আর মিষ্টি গল্ফ বলের থেকেও ছোট বাসা তৈরি করে এরা এদের বাসা মাকড়সার জাল ও উদ্ভিদের তুলার মতো হালকা উপাদানে তৈরি হয় যা হালকা ও নমনীয় হয় এরা পাতলা ডালে বাসা বানিয়ে শিকারের চোখ ফাঁকি দেয় নম্বর তিন বাউড বার্ড নেস্ট প্রকৃতির শিল্পী বলা যায় বাউড বার্ডকে তারা টুইগ ও ডালপালা দিয়ে বাসা তৈরি করে এবং ফুল ঝিনুক এমনকি উজ্জ্বল রঙের মানুষের তৈরি বস্তু দিয়ে বাসা সাজায় এই সব কিছু তারা মেয়ে পাখিদের আকর্ষিত করার জন্য করে তাদের শিল্প প্রতিভা দেখে অবাক না হয়ে উপায় নেই নম্বর দুই ম্যালিফাউল নেস্ট ম্যালিফাউল পাখি বিশাল মাটি ও পাতা দিয়ে বানানো বাসার জন্য পরিচিত এরা মাটির মধ্যে এমন বাসা তৈরি করে যা প্রাকৃতিক ইনকিউবেটরের মতো কাজ করে পাতা পচে যে তাপ উৎপন্ন হয় তার ডিম ফুটানোর জন্য আদর্শ এরা তাপমাত্রা নিয়ন্ত্রণে এতটাই দক্ষ নম্বর এক মন্টে জুমা ওরা পেন্ডুলা নেস্ট মন্টে জুমা ওরা পেন্ডুলা তাদের দোলার মতো ঝুলন্ত বাসার জন্য বিখ্যাত এরা গাছের উপরই ভাগে লম্বা বাসা বানায় যা অনেক সময় তিন ফুট পর্যন্ত লম্বা হয় শিকারীর হাত থেকে বাঁচতে এরা বাসা গাছের উঁচু ডালে বানায় তাদের বাসার ডিজাইন এবং অবস্থান তাদের প্রকৃতির আল্টিমেট আর্কিটেক্ট বানিয়েছে প্রতিবেদনটি তথ্য ও সাহায্য নেওয়া হয়েছে আর আর নামক ফেসবুক পেজ থেকে এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ